নাঙ্গল মার্কা, পল্লী বন্ধু এরশাদ সাহেবের মার্কা, নাঙ্গল মার্কা, জিএম কাদেরের মার্কা, নাঙ্গল মার্কা, তোমার আমার মার্কা, নাঙ্গল মার্কা, ফারুক ভাইয়ের মার্কা, নাঙ্গল মার্কা, নাঙ্গল মার্কা। 12 তারিখ সারাদিন নাঙ্গল মার্কা ভোট দিন। 12 তারিখ সারাদিন নাঙ্গল মার্কা ভোট দিন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা 3 আসনে জাতীয় পার্টি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী হাজী মোহাম্মদ ফারুক ভাইকে লাঙ্গল মার্কা ভোট দিন। হাজী মোহাম্মদ ফারুক ভাইকে লাঙ্গল মার্কা ভোট দিন। ঢাকা 3-এ কোনো মার্কা আছে? কোন মার্কা? ফারুক ভাই। করে করে। কবে কবে? চেষ্টা করে। আরে হায়। হাতির সাথে। ঢাকা থেকে। শুক্র ভোটে। ফারুক ভাইয়ের। বাইরে যাবে। আরে হায়। ঢাকা 3-এ। বিপুল ভোটে। ফারুক ভাইয়ের। ফারুক ভাইয়ের। চেষ্টা করেন। জনসাধারণের। ঢাকা 3-এ। চেষ্টা করে। ফারুক ভাইয়ের। ঢাকা 3-এ। বিপুল ভোটে। ফারুক ভাইয়ের। তোমার আমার। পাঁচ জনসাধারণের। সবার সবার। ফারুক ভাইয়ের। 12 তারিখ। সারাদিন। 12 তারিখ। সারাদিন। ফারুক ভাইয়ের। অন্ধকারে। ফেরত দেব। সবাই বলো। ফারুক ভাইয়ের। ঢাকা 3-এ। ফারুক ভাইয়ের। ঢাকা 3-এ। ফারুক ভাইয়ের। বিপুল ভোটে। ফারুক ভাইয়ের। ফারুক ভাইয়ের। ঢাকা 3-এ। গরিব দুঃখী। গরিব দুঃখী। তোমার আমার।
সবার প্রতি রইল প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন।
ঢাকা 3-এ কোনো মার্কা আছে রে? এই ফারুক ভাই, ফারুক ভাই, তোমার আমার, তোমার আমার, ঢাকা 3-এ ফারুক ভাই, বিপুল ভোটে চলে গেছে, যাবে, যাবে।
ওই নানা, নানা, ওই নানা, নানা, নানা।
নানার ভাই
হাই। এই কান্দা, এই কান্দা, সামনে কান্দা, এই সামনে কান্দা।
সকলেরই সকলেরই
কেরানীগঞ্জ আসনের সকল ভোটার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভোটারদের নমস্কার ও অন্যান্য জাতি এক লাখ নির্বাচনী শুভেচ্ছা।
আসছে আগামী 12ই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আর এই নির্বাচনে পল্লী বন্ধু হোসেন মোহাম্মদ আদর্শকে ধারণ করে ও জনবন্ধু জিএম কাদেরের নেতৃত্বের মাধ্যমে একটি সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে এবারের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টির মনোনীত প্রার্থী বিশিষ্ট সমাজসেবক সত্য ও ন্যায়
বজ্রকণ্ঠে বলে যাচ্ছি, যোগ্য প্রার্থী হাজী মোহাম্মদ ফারুক ভাই। তাই লাঙ্গল মার্কায় ভোট চাই।
তারা বোঝে না, তারা বোঝে কোনটা জানেন? ওই আগেরটা বোঝে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে ডিএসসি নিউজে আমরা যুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে এই কেরানীগঞ্জ 3 আসনের নয়নের মণি আলহাজ মোহাম্মদ ফারুক হোসেন এখানে নাঙ্গল মাকড়া নিয়ে নির্বাচন করতে যাচ্ছেন। যিনি নাঙ্গলের প্রতীক পেয়েছেন, যিনি অক্লান্তিক পরিশ্রম করে যাচ্ছেন এই জিএম কাদেরের নাঙ্গল নিয়ে, এরশাদ সাহেবের নাঙ্গল নিয়ে, এবং আপনারা জানেন যে রওশন এরশাদের নাঙ্গল নিয়ে আজকে এই রাজপথে হাজির হয়েছে, রাজপথে ভোট চাচ্ছে সেই প্রিয় নেতা হাজী মোহাম্মদ ফারুক সাহেব আমাদের মাঝে রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য নেতাকর্মীদেরকে নিয়ে আজকে যে ওয়ার্কিং করেছেন, ভোট চেয়েছেন, নাঙ্গলের মাকড়ার যে লিফলেট বিতরণ করেছেন, সেই প্রিয় নেতা আজকে আলহাজ মোহাম্মদ ওমর ফারুক সাহেব আমাদের মাঝে রয়েছেন। আমরা একটু জানতে চাইবো যে আসলে নির্বাচনী প্রচারণায় আপনি কি দেখতে পেলেন বা কতটুকু আশ্বাস দিল আপনাকে ভোটাররা? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সকল প্রশংসা আল্লাহ তাআলার। আজকে আমি চারটি বাজারে পরিদর্শন করেছি, নির্বাচনের প্রচারণা করেছি। আমরা ইনশাল্লাহ অত্যন্ত সাহারা পেয়েছি, অনেক সাহারা পেয়েছি। আমাদেরকে সবাই বলেছে ইনশাল্লাহ আপনাকে ভোট দিব। আর যেহেতু একটি দল নির্বাচনের থেকে বাইরে আছেন, তারা আমাকে একটু বেশি আশ্বস্ত করছেন যে আমি ইনশাল্লাহ আপনার আমাদের দল নাই, আমরা আপনাকে ইনশাল্লাহ এবার ভোট দিব ইনশাল্লাহ। আমরা আশা রাখি আল্লাহর রহমতে আমরা বিপুল ভোটে জয়লাভ করবো ইনশাল্লাহ। আমরা অনেক বিপুল ভোটে জয়লাভ করবো।
ঢাকা 3 থেকে জিএম কাদের সাহেবকে কি উপহার দিতে চাচ্ছেন আগামী 12ই
ইনশাল্লাহ আমরা ঢাকা 3 থেকে, এই ঢাকা 3-এর সিট তাকে উপহার দিতে যাচ্ছি ইনশাল্লাহ।
যে ঢাকা 3 থেকে নাঙ্গল মাকড়া জয়ী হবে, জয়ী হবে।
ইনশাল্লাহ তাই সিটটা তাকে উপহার দিব, এই সিটটা উপহার দিব ইনশাল্লাহ।
জিএম কাদের সাহেব
হ্যাঁ।
জি, আসলে আজকে যে 5ই আজকে কয় তারিখ? 25 তারিখ, 25শে জানুয়ারি যে ওয়ার্কিং এ নেমেছেন, লিফলেট বিতরণ করেছেন বা এই অসংখ্য নেতাকর্মীদেরকে নিয়ে আজকে এত বড় একটা শোডাউন করেছেন, তা এই শোডাউন নির্বাচনের আগ পর্যন্ত চলবে কিনা?
ইনশাল্লাহ আমরা নির্বাচনের আগ পর্যন্ত করবো। আমাদের জিএম কাদের সাহেব বলেছেন, যদি আমাদেরকে লিডিং ফিলিং ক্লিন রাখেন সরকার, তাহলে আমরা নির্বাচনের মাঠে থাকবো। আর যদি আমাদের সাথে নির্বাচনীয় বিধিমালা ভঙ্গ করবেন, তাহলে আমরা জিএম কাদের নির্দেশায় আমরা সকল নমিনেশন প্রত্যাহার করবো, যদি আমাদেরকে ক্লিন প্রিন্ট, লিডিং প্রিন্ট না দেন। আর আমাদেরকে লিডিং প্রিন্ট যদি নির্বাচন শান্তিপূর্ণভাবে করতে দেন, আমরা ইনশাল্লাহ নির্বাচন পর্যন্ত মাঠে থাকবো ইনশাল্লাহ।
আপনারা প্রতিপক্ষের কোনো হামলা মামলা বা কোনো কিছুর শিকার হয়েছেন কিনা এই পর্যন্ত?
না, আমরা এখনো শিকার হই নাই। অনেকে ওই দেখা যায় দূরের থেকে অনেক কিছু বলে, কিন্তু এগুলোকে আমরা প্রত্যাহার করি না। যদি কিছু বলা হয় তাহলে সামনেতেই বলতে হবে, দূরের থেকে হুমকি দিয়ে তো আমরা সেটা আমরা মানবো না ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ শান্তিপূর্ণ দল, আমরা আশা রাখি আমাদের সাথে কেউ বাধাবাধি করবে না, এটা আমরা আশা রাখি। আর আমাদের সাথে বাধাবাধি করলে আমরাও বাধাবাধি, আমরাও তাকে ছাড়বো না। আমরা যদি নির্বাচনের মাঠে আছি, আমরা ইনশাল্লাহ শান্তিপূর্ণভাবে নির্বাচন করব। সবাই শান্তিপূর্ণভাবে যেন নির্বাচন করতে পারেন, এই জন্য সরকার জানি সকলকে সুন্দর একটি ব্যবস্থা করে দেন।
বিগত দিনে তো মানুষ ভোট দিতে পারেনি, এই 12ই ফেব্রুয়ারি নির্বাচনে সাধারণ মানুষ ভোট দিতে পারবে কিনা?
এটা তো আমাদের ইউনূস সাহেব বলতেছেন 12 তারিখে ভোট দিতে পারবেন। আমরা আশাবাদী জানি সবাই ভোট দিতে পারে। আর যদি ভোট দিতে না পারে তাহলে তারপর নির্বাচনের মাঠে থাকবো না, এই বলে বক্তব্য শেষ করছি।
না, একটু একটু যে এই ঢাকা 3-এর সাধারণ মানুষের উদ্দেশ্যে 12 তারিখে ভোট দিতে আসবে এরকম কোনো বার্তা দিবেন কিনা?
সাধারণ মানুষ আমাকে বলতেছে যদি আমরা সুন্দর পরিবেশ দেখি তাহলে আমরা ভোট দিতে যাবো, আর যদি সুস্থ নির্বাচনের পরিবেশ না দেখি তাহলে আমরা ভোট দিতে যাবো না।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার নাম
আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ, মরহুম এরশাদ এই 9 বছর সে দেশ শাসন করেছেন, বহু উন্নয়নমূলক কাজ তিনি করে গেছেন। তাই যদি এই উন্নয়নের কথা বলি, শেষ হবে না উন্নয়নের কথা। সেই কারণে মানুষ এখন সেই আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদের উন্নয়নের কথা স্মরণ করে লাঙ্গলে ভোট দেবে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।